জয় শ্রী নারায়ণ। চলে এলাম নবদ্বীপ ধামে। অনেক দিন ধরেই ভাবছিলাম একটু দর্শন করতে যাব ঠাকুরকে। চলো বন্ধু, আমার সঙ্গে তোমরাও দর্শন করো। এই যে শ্রী নারায়ণ আর লক্ষ্মী, তারপরে রামায়ণের বিভিন্ন কাহিনী এখানে রাখা হয়েছে। রাম লক্ষ্মণ, রাম সীতার বিয়ে, সীতার বনবাস, এমনকি রাবণ যখন সীতাকে হরণ করে নিয়ে যাচ্ছিল সেই কাহিনীও এখানে রয়েছে। শ্রী রাধারমণ তো লীলা করেই চলেছেন তার অষ্টসখীকে নিয়ে, সেটাও এখানে রয়ে গেছে। এই মূর্তি দেখে মনে হয় আমরা যেন বৃন্দাবনে পৌঁছে গেছি। আর গোপাল, সে তো হাত পেতেই রয়েছে সবসময়, যে তার নাড়ু বড্ড প্রিয়। আর এখানে নারসিংহীজি আছেন, শ্রী গৌরনিতাই, আর আরও অনেক কিছু রয়েছে। সেগুলো পুতুলের মতন যেরকম আমরা ঝুলনে সাজাই সেইভাবে এখানে রাখা আছে। এবার চলে এলাম সোনার গৌরাঙ্গের কাছে। চলো তোমরাও দর্শন করো। জয় শ্রী রাধারমণ, জয় শ্রী গৌরাঙ্গ। আরও একটা মন্দিরে চলে কত ফুট লম্বা বলতে পারবো না, 9-10 ফুট তো হবেই। বিরাট বড় একটা নিমাইয়ের স্ট্যাচু এখানে করা হয়েছে। তাছাড়া এই গার্ডেনটার মধ্যে ছোট্ট ছোট্ট শ্রীকৃষ্ণ, রাধা তার সখীদের দিয়ে নাচ করছে, অনেক কিছু পুতুল দিয়ে সাজানো আছে। চলো দেখবে। নবদ্বীপ ধাম তো আরও অনেক কিছু দেখার আছে, কিন্তু সময় যে কম, আমাদের যে মায়াপুরে আরতি দেখতে হবে, তাই ফিরে এলাম মায়াপুরে।
কৃষ্ণনাম হরিনাম যে বড়ই মধুর, এছাড়া আমাদের যে কোনো গতি নেই। যাই করি না কেন, যার এই জগৎ সংসার, তাকে ছাড়া আমাদের কারো গতি নেই। তার দেখানো রাস্তা ধরেই কিন্তু আমাদের চলতে হবে। তাই জন্য হরিনাম কৃষ্ণনাম এ আমাদের করে যেতেই হবে। আর তার জায়গায় যখন এসে পড়েছি, এ যে কী শান্তির জায়গা তা বলার নয়। মন্দিরের বাইরে দেখো কি সুন্দর হরিনাম সংকীর্তন হচ্ছে, কিন্তু মন্দিরের মধ্যে তো ফোন অ্যালাউ করবে না, তাই এতটুকুই, এর বেশি আর দেখাতে পারলাম না বন্ধুরা। চলো সবাই খুব ভালো থেকো, রাধে রাধে।